চীন বিশ্বের সবচেয়ে বড় বাঁধ প্রকল্প অনুমোদন দিয়েছে, আর আমরা জানব কেন এটা ভারত এবং Bangladesh এর জন্য এতটা বিপজ্জনক। নমস্কার। চীন এখন একের পর এক বাঁধ নির্মাণের দিকে এগোচ্ছে এবং সম্প্রতি চীন Brahmaputra নদীতে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ প্রকল্প অনুমোদন করেছে। এই বাঁধ একদিকে যেমন একটি প্রকৌশলগত বিস্ময় হতে পারে, অন্যদিকে এটি ভারতের উত্তর পূর্ব অঞ্চল এবং Bangladesh এ বিপুল ক্ষতি ডেকে আনতে পারে। আমরা জানি যে অসমের চা বাগান, অরুণাচলের উপজাতীয় জনগণ এবং Bangladesh এর কৃষি সবই Brahmaputra নদীর উপর নির্ভরশীল। যদি চীন এই বাঁধ নির্মাণে সফল হয়, তাহলে নদীর প্রবাহের উপর চীনের পুরো নিয়ন্ত্রণ তৈরি হবে, যা ভারত এবং Bangladesh এর জন্য ভয়াবহ হতে পারে। আপনারা হয়তো জানেন না, এই নতুন বাঁধটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ three gorges ড্যামের চেয়ে তিন গুণ বড়। এর ফলে চীন যে কোনো সময় ভারত ও Bangladesh এর জলের প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারে, যা বিপর্যয়ের কারণ হতে পারে। চীনের এই বাঁধ প্রকল্পে বিনিয়োগের প্রধান কারণ তিব্বতীয় প্লেটো। তিব্বত পৃথিবীর তৃতীয় মেরু হিসাবে পরিচিত এবং এখানকার হিমবাহ ও পর্বতীয় ঝর্ণাগুলো এশিয়ার জলের প্রধান উৎস। এই জলের উপর চীনের পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করতে চায়। চীন শুধু তার জলবিদ্যুৎ শক্তি উৎপাদন করবে তা নয়, পাশাপাশি পরিবেশ ও ভূ রাজনৈতিক ভারসাম্য পরিবর্তন আনতে পারবে। তবে এমন একটি বিশাল বাঁধ প্রকল্পের একাধিক ঝুঁকি রয়েছে। তিব্বত একটি ভূমিকম্প প্রবণ এলাকা, এখানে অতীতে বড় ভূমিকম্প হয়েছে। এই বাঁধ নির্মাণ হলে বড় ধরনের ভূমিধস, বন্যা ও অন্যান্য পরিবেশগত বিপর্যয় হতে পারে। ভারতের জন্য সবচেয়ে বড় উদ্বেগ হলো এই বাঁধ Brahmaputra এর জলের প্রবাহ আটকে দিতে বা পরিবর্তন করতে পারে। বিশেষ করে অসমের মতো নিচু অঞ্চলে জলসংকট দেখা দিতে পারে, যা কৃষি এবং সাধারণ মানুষের জীবনকে বিপন্ন করতে পারে। অসমের একটি এনজিও জনজাগৃতি দাবি করেছিল, চীন ইয়ারলুং সাংপোতে ছাব্বিশটি জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ পরিকল্পনা করছে, যা জল উত্তরের দিকে সরিয়ে নিতে পারে এবং অসমের জলসংকট সৃষ্টি করতে পারে। চীন যদি কখনো সংকট বা যুদ্ধকালীন পরিস্থিতি সৃষ্টি করে, তখন বাঁধের জল নিয়ন্ত্রণ করে চীন সীমান্ত এলাকাগুলো প্লাবিত করতে পারে, যা ভারত এবং Bangladesh এর জন্য একটি বড় বিপদ হয়ে দাঁড়াবে। এখন প্রশ্ন উঠছে, চীন কি ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে ডুবিয়ে দিতে চায়? এবং যদি ভারত বিপরীত বাঁধ নির্মাণ করে, তবে এই পরিবেশগত প্রভাব কেমন হতে পারে? ভারত অবশ্যই এই বিষয়ে সতর্ক রয়েছে এবং এর বিপরীতে বাঁধ নির্মাণের কথা ভারত ভাবতে পারে, কিন্তু এর ফলে এই সংবেদনশীল অঞ্চলে পরিবেশ কী প্রভাব পড়বে তা নিয়ে গভীর চিন্তা করা প্রয়োজন। চীনের Brahmaputra নদীর জল প্রবাহ নিয়ন্ত্রণের উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনাগুলি যদি বাস্তবায়িত হয়, তবে এটি শুধু ভারত Bangladesh নয়, বরং দক্ষিণ এশীয় অঞ্চলের জন্য দীর্ঘমেয়াদী বিপদ সৃষ্টি করতে পারে। তবে এক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতা এবং চিন্তাশীল উদ্যোগের প্রয়োজন, যাতে এই সমস্যাগুলি সুষ্ঠুভাবে সমাধান করা যায়। আপনার কি মনে হয়, চীনের এই বাঁধ প্রকল্প ভারত ও Bangladesh কে কতটা বিপদে ফেলতে পারে? কমেন্টে আমাদের জানাবেন। আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।